এরকম আছে, সাত আছে, আট আছে। কি সাইজের মাছ ধরবেন? কি সাইজের মাছ ধরবেন?
আমাদের রূপপুর পারমাণবিক প্রকল্পের টেকনোলজি হচ্ছে রাশিয়ান টেকনোলজি, যার কারণেই ঈশ্বরদী শহরে প্রচুর পরিমাণে রাশিয়ান রয়েছেন এই প্রকল্পের সাথে। এবং শনিবার তাদের সাপ্তাহিক ছুটি হওয়ার কারণে প্রচুর পরিমাণে রাশিয়ান দেখা যায়। আপনি শনিবার যখন ঈশ্বরদী বাজারে আসবেন মনে হবে আপনি ঈশ্বরদীতে নাই, আপনি আছেন রাশিয়ান সিটিতে। অর্থাৎ এখানে উঠতে বসতে যেখানে সেখানে অলিতে গলিতে দেখবেন রাশিয়ান, রাশিয়ান আর রাশিয়ান।
কয় পাতা নিব?
প্রায় প্রতিদিন এবং বিশেষ করে শনিবার এবং রবিবার প্রচুর পরিমাণে রাশিয়ান Abu sahid ভাই দোকানে আসেন, তারা প্রোডাক্ট কেনেন এবং বিশেষ করে তার লুর ফিশিংটাকে বেশি প্রায়োরিটি দেয়। আর কিছু কিছু আছে যারা আমাদের মতো ছোট মাছ ধরার জন্য বা কার্প ফিশিং জন্য যেসব প্রকার মেটেরিয়াল লাগে সেগুলো তারা কিনতে আসেন। আজকে Abu sahid ভাই দোকানে এসেছিলাম, একটি ভিডিও করব, প্রোডাক্টের ভিডিও আপনাদের জন্য, কিন্তু আসলে সম্ভবপর হয়ে ওঠে নাই, কারণ প্রচুর পরিমাণে কাস্টমার থাকার কারণে ওনাকে বিরক্ত না করে আমি জাস্ট শুধু রাশিয়ানদের আজকের কেনাকাটার এই দৃশ্যটা ধারণ করে চলে আসি।
দশ,
দশ আট
দশ,
দশ আট দিছি, এবার দেন ছয়, ছয় দুইটা।
ছয় দিবেন।
কিছু কিছু কাস্টমার আছেন যারা আসেন, প্রোডাক্ট নাড়েন চাড়েন, কিন্তু প্রোডাক্ট নেন না। এই ক্যাপাল হচ্ছে তাদের মধ্যে একজন। হ্যাঁ, ফান করলাম ভাই, ইনি হচ্ছেন আমাদের ফিশিং কলিগ ইসলাম ভাই, খুবই ভালো মানুষ।
চাঁদ আলী মোড় সিএনজি স্ট্যান্ড, চাঁদ আলী মোড় সিএনজি স্ট্যান্ড, সিএনজি স্ট্যান্ড আসেন, দেখেন সিএনজি রাখা আছে উত্তর পাশে রোডে, সিএনজি রাখা আছে, সিএনজি স্ট্যান্ডের কাছে আসেন। জি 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 জি, উত্তর দিকে। ঈশ্বরদী সিপ।
অলরেডি এক ভাই ঢাকা থেকে চলে এসেছেন আমাদের ভিডিও দেখে। আসলে উনি আমাদের সাথে দেখা করতে চলে এসেছেন, হয়তো বা সেই সুবাদে কিছু প্রোডাক্ট নেবেন, সেটা বিষয় না। বিষয়টা হচ্ছে এই যে একটা ভালো লাগা, বিশ্বস্ততা তৈরি হয়েছে, বা আমরা এই একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে পেরেছি আপনাদের মাঝে, যে হ্যাঁ, Abu sahid এবং ঈশ্বরদী ছিপঘর এবং Anglers Kingdom মানে হচ্ছে একটি বিশ্বস্ত ফিশিং আইটেম কেনাকাটার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে আপনারা নির্দ্বিধায় আপনারা আপনাদের প্রয়োজনে সকল প্রোডাক্ট নিতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়া।
পারেন, কিন্তু আট নয়ের মধ্যে দেখেন।
হ্যাঁ, আটা।
হ্যাঁ,
আর আমাদের আরেকজন ভাই আসছে। ভাই কোথা থেকে আসছেন জানো?
ঢাকা থেকে।
ঢাকা থেকে আসছে ভাই, সরাসরি নামটা?
প্রাইস ভাউচার লাগবে,
আমার নাম শাওন।
শাওন ভাই আসছে ঢাকা থেকে, আমাদের ভিডিও দেখে চলে আসছে।
নিয়ে ফেলছি।
এই যে অলরেডি নেভিয়নের
ভাউচার লাগবে, মেমো।
নেভিগেটর অ্যাপাচি এটা নিয়েছেন, এখন হুক দিয়েছে, এখানে ঘি নিয়েছেন, আরও অনেক কিছু এক্সারসাইজ, আরও অনেক কিছু নেবেন। তো ভাই ভিডিও দেখে এত দূর থেকে আসছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। অলরেডি আসে আমাদের এখান থেকে বিভিন্ন জেলা থেকে লোকজন আসে সরাসরি দেখা করার জন্য এবং দেখে প্রোডাক্ট নেওয়ার জন্য।
বন্ধু ইংলিশ
তো আপনারা যারা চান এইভাবে এসে দেখা করবেন, একটা সাক্ষাৎ হবে, প্রোডাক্ট নেবেন, দেখা করবেন, কোনো সমস্যা নেই, চলে আসবেন ঈশ্বরদী বাজারে।
ইংলিশ লিখলে
এটা হচ্ছে মেন বাজার, এখান থেকে নাক বরাবর সামনে চলে আসলেই Abu sahid ভাইয়ের দোকান পাবেন, ছয় সাতটা দোকান পর। আমাদের রাশিয়ান বন্ধুরা এখনও মন স্থির করতে পারেনি তারা আসলে কি নেবেন। তো তারা মোটামুটি একটু বেশ সময় নিয়েই কেনাকাটা করেন। তো তারা মোটামুটি লুর ফিশিংয়ের জন্য fishing rod, frog, braided line এগুলো মোটামুটি কালেকশন করেছেন। এখন হয়তো বা আর একটু সময় নিয়ে তারা তাদের কেনাকাটাটি সম্পন্ন করবেন। সুতা নিয়ে খুব টেনশনে আছেন তারা,
Нихуя не сто метров, блядь.
কোনটা নেবে।
Она не daiwa. Daiwa.
এটা দেখেন, আমি চেষ্টা পরে বের করে দিচ্ছি।
তাদের প্রোডাক্ট কেনা মোটামুটি হয়ে গেছে, এখন জাস্ট খালি ক্যালকুলেশন, তারপরে তারা শেষ বিদায়ে বন্ধু বন্ধু বলতে বলতে চলে যাবে।
এটা টু জিরো
অলরেডি অনেকগুলো প্রোডাক্ট বের করে ফেলছে।
ভাই, হাত ছিপের ক্লিপ আছে? How much? দেন তো আমার দুই তিনটা। কিনলাম না যে থাক, যাই যাচ্ছি যখন ওখানে গিয়ে কেনা যাবে।
প্রাইস, এটা প্রাইস টু ফাইভ জিরো, এটা প্রাইস, এটা price same same price two five zero, two five zero same same one zero zero meter. এটা এটা
শাওন ভাইয়ের হাতে যেই ফিশিং রডটি দেখতে পাচ্ছেন, এটা আমাদের একেবারে লেটেস্ট নতুন ফিশিং রড এসেছে। এই একটি ছিল হাতে, তাছাড়া আমাদের সব কালেকশন মোটামুটি শেষ।
আমার ক্লিপটা দিয়ে পরে মনে থাকবে না।
কত কত ফিট?
আমার ওটা ছিপ হচ্ছে বারো ফিট।
বারো ফিট রড। চিকন রড না মোটা রড?
এগুলা কি মাপ আলাদা?
না, এগুলো আপনার রড তিনশো ষাট লেখা আছে, বারো ফিট ছিপের জন্য হবে।
অবশেষে বন্ধুরা নিয়ে নিয়েছেন।
Two eight zero zero
তারা চার পার্টের অর্থাৎ ফোর পার্টের একটি ফিশিং রড, লিজার্ডের বেড কাস্টিং এবং ব্রেডেড লাইন, সেই সাথে কিছু ফ্রগ এবং কিছু ভাড়া সীসা, সেই সাথে Abu sahid ভাইয়ের বরাবরের মতো কিছু গিফট, সব কিছু মিলে তারা তাদের আজকের কেনাকাটা কমপ্লিট করলেন। বেডকাস্টিং রিল, সুতা, ABS lure.
two piece, super frog one piece one eight zero, swivel one packet, piece, spoon lure three piece one two three, twenty gram low weight two piece four zero, ten gram two piece ten zero. এটা এটা লাগবে।
তাদের প্রোডাক্ট নেওয়া শেষ, কেনাকাটা আপাতত আজকের মতো কমপ্লিট এবং তারা টোটাল সাত হাজার টাকার কেনাকাটা করেছেন। তো যাই হোক, আপনারা যারা ঈশ্বরদীতে আসতে চান আসতে পারেন। শনিবারে আসলে আপনারা প্রচুর পরিমাণে রাশিয়ান দেখতে পারবেন, সেই সাথে কিছু কেনাকাটা এবং আমাদের সাথে দেখা করতে পারবেন। ঢাকা থেকে আগত শাহন ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে উনি রাশিয়ানদের সুযোগ করে দিয়েছেন নিজের মূল্যবান সময়টি নষ্ট করে যেন তারা তাদের কেনাকাটাটা কমপ্লিট করতে পারে। তো সেই সাথে ঢাকা সহ বিভিন্ন জেলা থেকে অনেক সময় অনেক আমাদের যেই ভিউয়ার্স বা যে ক্রেতা তারা আসেন আমাদের সাথে দেখা করতে এবং প্রোডাক্ট কিনে নিয়ে যান, তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। খোদা হাফেজ।